জহির খাদককে দেখার জন্য অনেক ভাই ব্রাদাররা অনেক ভিড় জমিয়ে ফেলেছে। তো জহির খাদকের সাথে আমার ফাইনালি আজকে দেখা হয়ে গেছে। তো জহির খাদক আজকে আমাদেরকে 20 প্যাকেট চিপস মাত্র 2 মিনিটে খেয়ে চ্যালেঞ্জিং হিসেবে দেখিয়ে দিবে। আর সে যদি এই কন্টেস্টে ফার্স্ট হইতে পারে, মানে 2 মিনিটের মধ্যে, তাহলে তার জন্য 1000 টাকা পুরস্কার আছে। সো দেরি না করেই চলে যায় জহির ভাইয়ের কাছে।
এ ভাই, আপনারা কি জহির ভাইকে চিনেন? হ্যাঁ, তার ভিডিওটা দেখছেন নাকি? এ কি খাইতে পারবো? অনেকেই তো কয় বলে জেনে খায়, ঘটনা কি সত্যি নাকি?
হেই, জিন টিন পাইলেন করতে হবে, গাড়ি কি জিন আসেনি?
হ্যাঁ, কয় যে জেনে খায়, আপনি এত খাতে পারেন কেমনে?
এবার খাই, এমনি খাই,
হ্যাঁ, এই লোক কিন্তু বহুত আছে এখানে আজকে, তারা কিন্তু পাহারা দিতেছে।
খাউক বহুত, তাতে কিছে।
হ্যাঁ, এরা কিন্তু সবাই এখানে আইছে। আপনি যদি না খাতে পারেন, জেনে খায় না কি খায়,
একদম তড়িৎ গতিতে খাইতে হবে, সে কিন্তু মিস্টার ঢালাই মেশিন।
মিস্টার ডালাই মেশিন না?
মানে কি করে দেই? ও কি একবার খেলাইছে এক প্যাকেট
দেখছেন কি অবস্থা? আমার মনে হয় কি সে হাজার বছর আগে ডাইনোসর ছিল মনে হয়, মানে তার খাওয়ার স্টাইলটা কিন্তু এরকমই টাইপেরই।
শেষ,
10 সেকেন্ড এক প্যাকেট শেষ।
10 সেকেন্ড লাগে নাই।
কি ছিল এই ব্যাপারটা?
খান খান তাড়াতাড়ি খান, শুরু করেন। হ্যাঁ, ঘেরা খান, 10 সেকেন্ড না, 1000 টাকা।
আমি তো আসলে পুরো অবাক হয়ে যাইতেছি। তার মানে আমার পকেট থেকে 1000 টাকা যাবে গা?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে
আমার পকেট থেকে তাহলে 1000 টাকা তাহলে যাওয়ার পথে।
যাওয়ার পথে?
হ্যাঁ, আমি তো ভাবতেও পারি না যে জহির খাদক মাত্র 2 মিনিটে
শোনেন, এখানে অনেকেই আছে ভাই, আসলে কি সে খাইতেছে? হ্যাঁ, ওই যে আমার ভাই আছে, সত্যি খায়। হ্যাঁ, দেখা যাক, এই দেখেন, এই যে একবারে খাই উঠতেছে, এক মুঠেই শেষ।
মুট করে করে খেয়ে ফেলতেছে। এটা কেমনে সম্ভব?
জহির ভাই তাড়াতাড়ি খেয়ে ফেলেন।
আয় হায়, আমি হলে তো হার্ট ফেল করতাম। 2 মিনিটে 20 প্যাকেট চিপস, এটা পসিবল?
হ্যাঁ
এটা মানুষের দ্বারা তো পসিবল না, এটা তো অস্বাভাবিক কিছু।
আপা, আপনি এই যে জায়েদ খানের ভক্ত না?
শিরায় শিরায় রক্ত, আমি জায়েদ খানের ভক্ত।
বাবা,
আর মাত্র 2 প্যাকেট আছে।
হ্যাঁ এ খাই লাইছে।
সব খেয়ে ফেলছে,
আরে মাহমুদ মাত্র 2 প্যাকেট।
মাত্র 2 প্যাকেট আছে,
ভাই আপনি তো খান নাই, জেনে খাইয়ে লাইছে ভাই।
তার সাথে ভয়াবহ বিভৎস জিন আছে, একেবারে পচা পুকুরে থাকে।
হ্যাঁ আল্লাহ জানে জেনে খাইছে নাকি আপা?
জিনেই খাইছে, নাহলে সুস্থ লোকের ভাবে খাই।
নাহলে এত খাইলো কেমনে? আর কয় প্যাকেট? 2 প্যাকেট।
2 প্যাকেট,
আচ্ছা খাক খাক, খাই দেখি কত পারে।
তার মানে আমার পকেট থেকে পুরস্কার যাচ্ছে
ধরেন
খাক, কি কত খাদক, কত বড় খাদক, এশিয়া মহাদেশের বলে শ্রেষ্ঠ খাদক
অবশ্যই। তার জন্য আপনারা পুরস্কার বানান না কেন?
এ পড়িস না বেটা, রাখ।
আল্লাহ জানে সে কি মানে কোনো কি পদ্ধতি কেমনে খেলো রে ভাই?
ঢালাই মেশিন, ঢালাই মেশিন, প্যাডে দেয় জায়গা, প্যাডে দেয় জায়গা।
আরে ভাই কেমনে খেলো? ভিডিও দেখছেন? খাইয়ে ফেলায়। আরে আল্লাহ রে, এই দেশে যদি এত বড় খাদক আছে তাহলে তো আছে আর এক প্যাকেট আছে,
এই প্যাকেটটাই শেষ। সে মানে পুরা আখেরই খাওয়া খাইছে, 6 মাসের চিপস একদিনে খাইয়া লাইলো ভাই, বুঝছেন
শোনেন, আছে আছে আছে।
আছে এর ভিতরে আছে, সিপকি আছে। হ্যাঁ খাক দেখ।
আপনার একটা কথা কই, আর কোনো সময় টেহা লই আমার কাছে আইবেন না।
কি ভাই? ঠিকই দেখছেন, আমি টাকা নিয়ে আইছি, আমি মনে করছি কি ফাইজলামি, ও যে এতগুলো একসাথে গরুর টানারির লাহান 2 মিনিটের মধ্যে সাবার করে লাইবো। এটা মানে গরু যেমন মুখে দেয় আর জায়গা পেড়ে এমন আর কি, ঢালাই মেশিন।
ভাই কে গরুর টানারে কি কন আপনি? আপনি দেশ কই?
আমার দেশ খুঁজে বাইর করতে পারবেন না, আমি যে বাংলাদেশে থাকি,
হ্যাঁ
আচ্ছা ভাই খান না, বৃষ্টি আইছে, আমরাও চলে যাবো। ঠিক আছে ভাই ব্রাদাররা দেখতেছেন আপনি খাতে পারেন কিনা। খান খান খান, আসলে খান কিনা।
আমার টাকাটা আহান দিতেই হইব। আমি তো আসলে ফান করছিলাম, ও যেভাবে সিরিয়াসলি খায়া লাইবো আমি ভাবতেও পারি নাই।
কেন আপনি ভিডিও দেখেন নাই যে সব খাইয়ে ফেলাই দেয়?
না না, এত অল্প সময়ের মধ্যে 20টা চিপস মগের মূল্য না তো, এত মাত্র 2 মিনিটে কি পারা যায়? প্যাকেট খুলতেই তো 1 থেকে 1.5 মিনিট লাগে খাবারের প্যাকেট।
যাক ও ভাই, এই যে আপনারা দেখলেন আসলে ঘটনাটা কি সত্যি না? হ্যাঁ এই যে এখন আপনি তো তারা পুরস্কার দেওয়া চাইছিলেন কয় হাজার? 1000 দিয়ে দেন।
1000 টাকা।
হ্যাঁ
তাহলে আমার মানে পায়ে হাইটা বাড়িতে যাইতে হইব, বুঝছেন?
যান আপনি, আপনার 1000 টাকা পুরস্কার দেবেন ভাই, এত খাইলো
তাহলে আমি নিজেই আসলে আপনার প্রশংসা আমি আসলে সামনাসামনি সরাসরি প্রশংসা করতে বাধ্য হইলাম। জহির খাদক যে একটা জিনিয়াস লোক, সেটা আজকে আবার নতুন করে সে প্রমাণ করলো। তো দেরি না করি, তার জন্য আছে 1000 টাকা পুরস্কার।
ভাই, হাতে তুলে দেন। হ্যাঁ ঠিক আছে
এই যে আপনার জন্য এই ছোট বোন আপনাকে উপহার দিল। এখন পুরস্কার পেয়ে অনুভূতি কি আপনার?
বলেন।
পুরস্কার ভাই এত ভালোই হয়েছে। আপনার বাড়িটা কোন জায়গায় এটা কন নাকি?
আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সেনবাগ, নোয়াখাইলা মাইয়া।
ওমা কয় কি?
তুমি কিসের হোলা?
I I Barishal বাড়ি।
আয় হ্যাঁ হুদাই। আর বাড়ি নোয়াখালী, হাতের বাড়ি কই? কোনাই?
আর বাড়ি কি চাঁদপুর নি?
হাসাগা কও, হাসাগা কও।
আর বাড়ি বরিশাল।
আচ্ছা,
মোরা লঞ্চ চাহি
আচ্ছা এখন কি ভাই আপনি খুশি পাইছেন? খুশি?
খুশি মানি হ্যাঁ তো ধুইয়া দিছি, হ্যাঁ আর আমার সামনে কোনো সময় আইব না।
আমি কিপ সারেন্ডার করলাম। আসলে আমি ভাবতেও পারি না যে ও 2 মিনিটের মধ্যে 20টা চিপস এভাবে এমন মানে ঘূর্ণিঝড় রেমেলের মতো খেয়ে ফেলবে, আমি আসলে কল্পনা করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, থাকেন আমি জায়গা।
না আপা, এই এত বড় খাদক মানে আপনি কোনোদিন কল্পনা তো করতে পারেন না এত খাবে।
না না না, 2 মিনিটের মধ্যে 20টা চিপস সেটা পসিবল বলেন?
এ ভাই, এই যে খায় ফেললো তো কল্পনা করতে পারেন নাই। হ্যাঁ, আপনারা কি খালি ভিডিওতে দেখছেন না? আজকে সরাসরি দেখলেন? যাক আপা ঠিক আছে, আপনি মন খারাপ করেন না, যান, এটা কোনো ব্যাপার না। আবার 1000 টাকা দিবেন, 1500 টাকা দিবেন, পুরস্কার দেবেন।
থাক, জহির খাদকের জন্য শুভকামনা রইলো। সে আরো দেখা গেছে গাছপালা টাছপালা খাইয়া সব একেবারে বাংলাদেশে শ্রীলঙ্কা বানা ছাড়ে দেখ।